আপনারা দেখছেন Haldibari Times. এলাকায় রয়েছে ঝাঁ চকচকে নতুন সড়ক, অথচ চলার উপায় নেই। কার্যত কাজে আসছে না সড়কটি। প্রায় 2 বছরের অধিক সময় ধরে এমনই অবস্থা হলদিবাড়ি ব্লকের বালাডাঙ্গা শিমুলতলি থেকে পাবনা কলোনি যাওয়ার সড়কটির। কারণ সড়কটির মাঝে থাকা ঝড়ার ওপর কালভার্টটির একটা বড় অংশ ভাঙা অবস্থায় রয়েছে। ভাঙা অংশের ওপর দিয়ে বাঁশের সাঁকো তৈরি করে ঝুঁকি নিয়ে পারাপার করছেন বাসিন্দারা। কিন্তু বাইক, টোটো ছাড়া কোনো প্রকার যানবাহন চলাচল করতে পারে না। রাত বিরাতে প্রায় দুর্ঘটনার কবলে পড়ছে পথচলতি মানুষজন। দ্রুত ভাঙা অংশটি সরাইয়ের দাবিতে সরব হয়েছেন ক্ষুব্ধ বাসিন্দারা। দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা শিমুলতলি থেকে পাবনা কলোনি রাস্তার মাঝে ঝড়ার ওপর একটি কালভার্ট রয়েছে। প্রায় 2.5 বছর আগে সেই কালভার্টের পশ্চিম প্রান্তের অনেকটা অংশের পলিস্টার খসে পড়ে গিয়েছে, লোহার জালি বেরিয়ে এসেছে। স্থানীয়রা নিজ উদ্যোগে সেখানে বাঁশের সাঁকো তৈরি করে চলাচলের ব্যবস্থা করে। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি বহুবার গ্রাম পঞ্চায়েতে জানানো হলে এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্থানীয় যুবক শাকিল হক ক্ষোভের সঙ্গে বলেন, 2 বছর আগে চ্যাংরাবান্ধা উন্নয়ন পর্ষদের প্রায় 43 লক্ষ টাকা ব্যয়ে সড়কটি সংস্কার করা হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে ভাঙা কালভার্টটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়নি। তাই ঝাঁ চকচকে সড়ক থাকলেও সেই পথ দিয়ে কোনো যানবাহন চলাচল করতে পারে না। দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রমীলা বর্মন রায় বলেন, কালভার্টটি পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
অনেক দিন আগে, মনে করেন 2 বছর 3 বছর আগে টোটো নিয়ে আসি। আসার পরে কি হয়েছে, হ্যাঁ, আমি তো দেখিনি, হঠাৎ করে, হ্যাঁ, সামনের চাকাও গেছে, পিছনের চাকাও চলে গেছে। তারপরে উঠাই নিছি। না, ক্ষতি তেমন কিছু হয়নি, আস্তে করে ঢুকাইছি না, ক্ষতি হয়নি।
শাকিল হক।
এটা কোন এলাকা?
এটা বালাডাঙ্গা শিমুলতলা।
আচ্ছা, এখানে কি সমস্যা?
এই ব্রিজটা অনেক দিন থেকে ভাঙা, প্রায় 5-7 বছর থেকে ভাঙ্গি গেছে। লাগাই দিছি, দুইবার চাটা লাগাইছি। না, জানাইছিলাম, অনেকেই জানাইছি যে ব্রিজটা ঠিক করো। আর তারপর বিডিও আসছিল, এসে বলছিল ঠিক আছে হবে 1 থেকে 1.5 বছর পরে। এখনও তো হয়নি।
আচ্ছা, এই এলাকা দিয়ে কতগুলা লোক যাতায়াত করে?
অনেকই যায়।